Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো আজকে আমরা শুরু করছি একশো সতেরো নম্বর MOCK TEST. তো এর আগের মক টেস্টগুলো যারা দেখোনি অবশ্যই দেখে নেবে, এবং যারা ওয়েস্ট বেঙ্গল পিএসসি মিসলেনিয়াস এক্সামের জন্য প্রিপারেশান নিচ্ছ, তোমাদের হাতে আর খুবই কম টাইম, এর আগের সমস্ত জিকেগুলো এই মক টেস্টের অবশ্যই দেখে নেবে। এবং এখন থেকে আমি কিছু স্ট্যান্ডার্ড কোশ্চেন আমি তোমাদের পরীক্ষার জন্য সেট করছি, ঠিক আছে? স্ট্যাটিক জিকে এবং science and technology, general সায়েন্সের সায়েন্স অ্যান্ড টেকনোলজি, এই দুটি পোর্শন থেকে তোমাদের বেশি প্রশ্ন আসবে মিসলেনিয়াস পরীক্ষায়। ওকে, তো এইখান থেকে আমি বেশি প্রশ্ন রাখছি, তার সাথে হিস্ট্রি, জিওগ্রাফি এবং কনস্টিটিউশন তো থাকছে। তো ফার্স্ট প্রশ্ন তোমরা অ্যান্সার করার চেষ্টা করো, দার্জিলিং হিমালয়ান রেলওয়ে এটি কত সালে বিশ্ব ঐতিহ্য স্থানের আখ্যা পায় বা ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা করা হয় দার্জিলিং হিমালয়ান রেলওয়েকে কত সালে? সালটা তোমাদের বলতে হবে, খুব ইম্পর্টেন্ট। তো দেখো দুটো জিনিস মনে রাখবে, ওয়েস্ট বেঙ্গলে দুটি ওয়ার্ল্ড হেরিটেজ সাইট আছে, একটা হচ্ছে এই দার্জিলিং হিমালয়ান রেলওয়ে এবং আরেকটা হচ্ছে সুন্দরবন। তো দার্জিলিং হিমালয়ান রেলওয়েকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা করা হয়েছিল উনিশশো নিরানব্বই সালে এবং সুন্দরবনকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা করা হয়েছিল উনিশশো সাতাশি সালে। এই দুটো মনে রাখবে। উনিশশো চুরাশি সালে কোণার্কের সূর্য মন্দিরকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা করা হয়েছিল এবং আরেকটা হচ্ছে মহাবলী মহাবলীপুরম, এটাকেও উনিশশো চুরাশি সালে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা করা হয়েছিল। দু হাজার দুই সালে কাকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা করা হয়েছিল? তো মনে রাখবে দু হাজার দুই সালে বোধগয়াতে মহাবোধ মহাবোধি মন্দিরকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা করা হয়েছিল। কাল সকাল আটটায় আমি ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের একটা ভিডিও দেবো, তো সেটা অবশ্যই দেখে নেবে, তাহলে এই সালগুলো তোমাদের আর একবার রিভাইজ হয়ে যাবে। দুই নম্বর প্রশ্ন, বগলিহার বাঁধ এটি কোন রাজ্যে অবস্থিত? তো দেখো এই বাঁধ রিলেটেড বা ড্যাম রিলেটেড প্রশ্ন তোমাদের প্রত্যেক পরীক্ষায় আসছে। রিসেন্টলি যারা ডাব্লিউবিসিএস দিয়েছো সেখানেও এসেছে, তারপরে তোমরা ক্লার্কশিপ যারা দিয়েছো সেখানেও এসেছে, এবং কিছু আনকমন যেগুলো নতুন ধরনের সেইগুলো প্রশ্ন আসছে, ঠিক আছে, যেগুলো খুব ইজি সেগুলো এখন আর আসছে না। তো এটা মনে রাখবে, বগলিহার বাঁধ এটি হচ্ছে জম্মু কাশ্মীরে অবস্থিত এবং এটি কোন নদীর উপর গড়ে উঠেছে? তো বগলিহার বাঁধ এটি চেনাব নদীর ওপর গড়ে উঠেছে। তারপরে দেখো অন্ধ্রপ্রদেশে কোন বাঁধ আছে কেউ বলতে পারবে? তো অন্ধ্রপ্রদেশে আছে নাগার্জুন সাগর বাঁধ, যেটি কৃষ্ণা নদীর উপর গড়ে উঠেছে। রাজস্থানে কি আছে? রাজস্থানে আছে রানা প্রতাপ সাগর ড্যাম, চম্বল নদীর উপর গড়ে উঠেছে। গুজরাটে আছে সর্দার সরোবর ড্যাম, যেটি নর্মদা নদীর উপর গড়ে উঠেছে। তো এগুলো মনে রাখবে, এগুলো সব আমি আরেকবার নতুন করে রিভাইজ ক্লাস করিয়ে দেবো, ওকে, মানে স্ট্যাটিক জিকেটা। তিন নম্বর প্রশ্ন, সূর্য কিরণ এটি ভারত এবং কোন দেশের মধ্যে সামরিক নৌমহড়া বা সামরিক মহড়া? কমেন্ট করো তাড়াতাড়ি। তিন নম্বর প্রশ্ন, আমি দেখো প্রত্যেকটা টপিক থেকে একটা একটা করে কোশ্চেন তোমাদের জন্য অ্যাড করেছি, যাতে তোমরা প্রত্যেকটা টপিক বুঝতে পারো এবং সেইরকমভাবে পড়াশোনা করতে পারো। তো এটা দেখো জয়েন্ট মিলিটারি এক্সারসাইজ থেকে নেওয়া হয়েছে। তো দেখো সূর্য কিরণ এটি হচ্ছে ভারত এবং নেপালের মধ্যে সামরিক মহড়া। ভারত এবং বাংলাদেশের মধ্যে সামরিক মহড়া সেটিকে বলা হয় সম্প্রীতি। ওকে, সম্প্রীতি এটি হচ্ছে ভারত এবং বাংলাদেশের মধ্যে।
ভারত এবং ওমান, অপশান ডিতে দেখতে পাচ্ছ ওমান। তো ভারত এবং ওমানের মধ্যে সামরিক মহড়া হচ্ছে আলনিগা, আলনিগা লি। এইটা হচ্ছে তোমাদের ভারত এবং ওমানের মধ্যে সামরিক মহড়া। পরবর্তী প্রশ্নে চলে আসি, রোভার্স কাপ এটি কোন খেলার সাথে যুক্ত? তাড়াতাড়ি কমেন্ট করো, বিভিন্ন স্পোর্টস এবং ট্রফি রিলেটেড বা কোন স্পোর্টসের সাথে যুক্ত, তাড়াতাড়ি। এটাও তোমাদের করিয়ে দিয়েছিলাম, নতুন মিশন স্ট্র্যাটেজিকের প্লেলিস্টে পেয়ে যাবে। তো দেখো রোভার্স কাপ এটি ফুটবল স্পোর্টসের সাথে যুক্ত। ক্রিকেটের সাথে কি আছে? C K Naidu cup, Deodhar trophy, Duleep trophy. ব্যাডমিন্টনের সাথে আছে উবের কাপ, যেটা মহিলাদের হয়, থমাস কাপ যেটা মেন্সদের হয়। হকির সাথে, হকি তো তোমরা সবাই জানো, Aga Khan cup, gold cup, এগুলো সব হকির সাথে যুক্ত। এরপর পাঁচ নম্বর প্রশ্ন, বিশ্ব ক্যান্সার দিবস কোন দিন পালন করা হয়? Important dates, important date জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত পুরো কমপ্লিট করে দেওয়া আছে, মিশন স্ট্র্যাটেজিকের প্লেলিস্টে পেয়ে যাবে। ওকে, তাহলে বিশ্ব ক্যান্সার দিবস কোন দিন পালন করা হয়? তো এটি পালন করা হয় ফোর্থ ফেব্রুয়ারি। নাইন্থ জানুয়ারি কি পালন করা হয়? প্রবাসী ভারতীয় দিবস। ফিফথ এপ্রিল কি পালন করা হয়? ফিফথ এপ্রিল পালন করা হয় national maritime day. Third March এদিন পালন করা হয় ওয়ার্ল্ড ওয়াইল্ড লাইফ ডে। পরবর্তী প্রশ্ন, হায়দ্রাবাদ শহরটি কোন নদীর তীরে অবস্থিত? সিটি বিসাইড রিভার, পিএসসির ফেভারিট, কমেন্ট করো। তো এখানে দেখো হায়দ্রাবাদ এটি মুসি নদীর তীরে অবস্থিত। গোমতী হবে এটা, অপশন ডি যেটা রয়েছে গোমতী নদী। তো গোমতী নদী এটি লখনৌ শহরের পাশে অবস্থিত। এবং ব্রাহ্মণী নদী এটি কোন নদী, কোন শহরের পাশ দিয়ে প্রবাহিত হয়েছে? তো এটা মনে রাখবে রাউরকেল্লা, যেটা পিএসসি ডাব্লিউবিসিএস পরীক্ষায় অনেকবার প্রশ্নটা রিপিট হয়েছে। ওকে, তোমরা এটা কমেন্ট করো মহানদীর পাশ দিয়ে কোন শহর আছে। ফ্লোকেটিং এটি কোন দেশের সংসদের বা পার্লামেন্টের নাম? ফ্লোকেটিং এটি কোন শহরের, ফ্লোকেটিং কোন শহরের সংসদের নাম? তো এটা মনে রাখবে এটি হচ্ছে ডেনমার্কের সংসদের নাম। সুইডেন এদের সংসদের নাম হচ্ছে রিক্সাডাক। ওকে, রিক্সাডাক, ইংলিশ স্পেলিংটা একটু তোমরা দেখে নেবে। ডুমা, অপশন ডিতে দেখতে পাচ্ছ ডুমা, তো এটা কাদের পার্লামেন্ট? ডুমা হচ্ছে রাশিয়ার পার্লামেন্ট। পরবর্তী প্রশ্ন, ম্যাগিনট লাইন কোন দুটি দেশের মধ্যে সীমানা নির্দেশ করছে? তাহলে এই ভারত যেসব দেশের সাথে সীমানা শেয়ার করছে বা বিভিন্ন ইন্টারন্যাশনাল বর্ডার যেগুলো নাম করা সেগুলো অবশ্যই দেখে নেবে, সেখান থেকেও প্রশ্ন আসবে। তো ম্যাগিনট লাইন এটি কমেন্ট করো তাড়াতাড়ি কি হবে।
তো ম্যাগিনট লাইন এটি হচ্ছে ফ্রান্স এবং জার্মানির মধ্যে সীমানা নির্দেশ করে। ভারত ও পাকিস্তানের মধ্যে কে সীমানা নির্দেশ করছে? Red cliff line. Bharat এবং চীনের মধ্যে কে সীমানা নির্দেশ করছে? McMahon line. ওকে, এগুলো মনে রাখবে। আদ্দিস আবাবা এটি কোন দেশের রাজধানী? এটা হচ্ছে কান্ট্রি অ্যান্ড ক্যাপিটাল থেকে প্রশ্ন, এটা একটা টপিক। আদ্দিস আবাবা এটি কোন দেশের রাজধানী? তো আদ্দিস আবাবা এটি হচ্ছে ইথিওপিয়ার রাজধানী। ওকে, এটা মনে রাখবে, খুব ইম্পর্টেন্ট। পরবর্তী প্রশ্নে চলে আসছি আমরা, দু হাজার কুড়ি সালে গ্রীষ্মকালীন অলিম্পিক কোথায় অনুষ্ঠিত হবে? তো কমেন্ট করো তাড়াতাড়ি, দু হাজার কুড়ি সালের গ্রীষ্মকালীন অলিম্পিক কোথায় অনুষ্ঠিত হবে, মানে কোন কান্ট্রিতে? এখানে আমি শহরটার নাম দিইনি, এখানে শুধু কান্ট্রির নাম দিয়েছি। দেখি কে অ্যান্সার করতে পারে এটা। তো এটা মনে রাখবে, দু হাজার কুড়ির সামার অলিম্পিক এটি হবে টোকিও জাপানে, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। দু হাজার আঠেরোতে উইন্টার অলিম্পিক মানে হচ্ছে শীতকালীন অলিম্পিক হয়েছিল পিয়ংচ্যাং সাউথ কোরিয়াতে, মানে দক্ষিণ কোরিয়াতে। দু হাজার বাইশ সালে দু হাজার বাইশ সালে উইন্টার অলিম্পিক হবে চীনের কোথায়? বেজিং শহরে, এটাও মনে রাখবে। রানা প্রতাপ সাগর বাঁধ এটি কোন নদীর ওপর গড়ে উঠেছে? রানা প্রতাপ সাগর বাঁধ এটি কোন নদীর ওপর গড়ে উঠেছে? তো রানা প্রতাপ সাগর বাঁধ এটি হচ্ছে চম্বল নদীর ওপর গড়ে উঠেছে। কৃষ্ণা নদীর উপর কোন কোন বাঁধ গড়ে উঠেছে কেউ বলতে পারবে? আলমাট্টি বাঁধ, নাগার্জুন বাঁধ, শ্রীশৈলম বাঁধ। মহানদীর ওপর দুধওয়া ড্যাম বা দুধওয়া বাঁধ, কাবেরী নদীর ওপর মেট্টুর বাঁধ, এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, মনে রাখবে। এবার দেখো আরেকটা যেখান থেকে পিএসসি তোমাদের প্রশ্ন করে সেটা হচ্ছে বিভিন্ন ইন্ডেক্সে ভারতের র্যাঙ্ক। তো গ্লোবাল ক্লাইমেট রিস্ক ইন্ডেক্স দু হাজার কুড়িতে ভারতের র্যাঙ্ক কত? দু হাজার কুড়ির র্যাঙ্ক বেরিয়ে গেছে ভারতের। তো অবশ্যই এটাও আমি মিশন স্ট্র্যাটেজিকের প্লেলিস্টে পেয়ে যাবে, দেখবে বিভিন্ন ইন্ডেক্সে ভারতের র্যাঙ্ক কত। তো এটা মনে রাখবে, global global climate risk index দু হাজার কুড়িতে ভারতের র্যাঙ্ক হচ্ছে ফিফথ, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। এবং অপশন বিতে যেটা দেখতে পাচ্ছ তেষট্টি, তো এটা হচ্ছে World Bank ease of doing ease of doing business doing business দু হাজার কুড়িতে ভারতের র্যাঙ্ক হচ্ছে তেষট্টিতম। World Bank ease of doing business দু হাজার কুড়িতে ভারতের র্যাঙ্ক হচ্ছে তেষট্টিতম। এবং অপশন ডিতে যেটা দেখতে পাচ্ছ একশো একচল্লিশতম, তো এটা মনে রাখবে গ্লোবাল পিস ইন্ডেক্স, গ্লোবাল মানে বিশ্ব শান্তি সূচকে ভারতের দু হাজার উনিশ সালে বিশ্ব শান্তি সূচক দু হাজার কুড়ি র্যাঙ্ক এখনও বের হয়নি, দু হাজার উনিশে ভারতের র্যাঙ্ক হচ্ছে একশো একচল্লিশতম, এটা মনে রাখবে। এবার দেখো পিএসসি প্রিভিয়াস ইয়ার দেখলে তোমরা দেখতে পাবে বুকস অ্যান্ড অথার্স, প্রচুর প্রশ্ন এসেছে, ছয়টা প্রশ্ন এসেছিলো বুকস অ্যান্ড অথার্স থেকে, মানে বারো নম্বর এসেছিলো।
তো ফার্স্ট কোশ্চেন দেখি কে সঠিক অ্যান্সার দিতে পারে। কনকোয়েস্ট অফ সেলফ বইটির রচয়িতা কে? কনকোয়েস্ট অফ সেলফ বইটির রচয়িতা কে? তাড়াতাড়ি কমেন্ট করো। তো এখানে এটা অ্যান্সার কী হবে? এখানে এটা অ্যান্সার হচ্ছে মহাত্মা গান্ধী, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। বর্তমানে ভারতীয় সংবিধানে কয়টি মৌলিক কর্তব্য রয়েছে? এটা আশা করি সবাইকে অ্যান্সার দেওয়া উচিত। তো বর্তমানে ভারতের সংবিধানে টোটাল মৌলিক কর্তব্য মানে হচ্ছে ফান্ডামেন্টাল ডিউটিস রয়েছে এগারোটি। ওকে, এগারোটি ফান্ডামেন্টাল ডিউটি বা মৌলিক কর্তব্য রয়েছে। এবার তোমাদের প্রশ্ন আসতে পারে যে মৌলিক কর্তব্য সংবিধানের কত নম্বর পার্টে আছে? তো মনে রাখবে মৌলিক কর্তব্য সংবিধানের পার্ট ফোর এতে আছে। ওকে, ফোর এতে আছে। এবার যদি প্রশ্ন আসে যে ফান্ডামেন্টাল ডিউটিস সংবিধানের কোন আর্টিকেলে আছে, তো এটা আছে সংবিধানের fifty one A, fifty one A এই আর্টিকেলে আছে। আরেকটা প্রশ্ন যদি আসে মৌলিক কর্তব্য কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে, তো মনে রাখবে মৌলিক কর্তব্য এটি নেওয়া হয়েছে রাশিয়া, বা রাশিয়া যদি অপশন না থাকে তাহলে অপশানে থাকবে ইউএসএসআর, এটা মনে রাখবে। এইটুকুই আসবে ফান্ডামেন্টাল ডিউটিস থেকে। পরের প্রশ্ন আমরা চলে আসি, নিম্নলিখিত কোনটি মৌলিক অধিকার নয়? এগুলোর মধ্যে কোনটি মৌলিক অধিকার নয়? অপশনগুলো ভালোভাবে দেখো এবং অ্যান্সার করো। এইগুলোর মধ্যে কোনটি মৌলিক অধিকার নয় মানে হচ্ছে fundamental rights. Fundamental rights article বারো থেকে পঁয়ত্রিশের মধ্যে পড়ছে, সংবিধানের পার্ট থ্রিতে এটা রয়েছে এবং এটা নেওয়া হয়েছে ইউএসএর সংবিধান থেকে, ফান্ডামেন্টাল রাইটস মৌলিক কর্তব্য। তো এখানে এটা কোনটা মৌলিক অধিকার নয়? তো অপশন এ যেটা রয়েছে শোষণের বিরুদ্ধে প্রতিবাদ করার অধিকার, এটি হচ্ছে একটা মৌলিক অধিকার। আইনের চোখে সবাই সমান, এটাও একটা মৌলিক অধিকার। সবার ধর্মীয় স্বাধীনতা আছে, এটিও একটি মৌলিক অধিকার। কিন্তু সম কাজে সম বেতন, এইটা কোনো মৌলিক অধিকারের মধ্যে পড়ছে না। তো অপশন বি হয়ে যাবে এখানে এটার অ্যান্সার। সংবিধানের মৌলিক কর্তব্য ফান্ডামেন্টাল ডিউটিস যেটা বললাম কিছুক্ষণ আগে সংক্রান্ত অংশটি কত সালে অন্তর্ভুক্ত করা হয়েছে? তো ভারতীয় সংবিধানে এই মৌলিক কর্তব্য ফান্ডামেন্টাল ডিউটিস কত সালে অ্যাড করা হয়েছে অ্যামেন্ডমেন্টের মাধ্যমে? তো মনে রাখবে বিয়াল্লিশতম অ্যামেন্ডমেন্টের মাধ্যমে ফান্ডামেন্টাল ডিউটিস উনিশশো ছিয়াত্তর সালে ভারতীয় সংবিধানে অ্যাড করা হয়েছে। ওকে, অপশন এ হবে এখানে এটার অ্যান্সার। পরের প্রশ্ন, জরুরি অবস্থা জারি হলেও কোন মৌলিক অধিকারটি বাতিল করা যায় না? মানে হচ্ছে এমার্জেন্সি জারি হয়ে গেছে কিন্তু তার হলেও কোন মৌলিক ফান্ডামেন্টাল রাইটস আমাদের বাতিল করা যায় না? তো যেটা যায় না সেটা হচ্ছে জীবন ও ব্যক্তিগত ব্যক্তি স্বাধীনতার অধিকার, এবং এটা সংবিধানের আর্টিকেল টোয়েন্টি ওয়ানে বর্ণিত আছে। তাহলে আর্টিকেল টোয়েন্টি ওয়ান এই জরুরি অবস্থা জারি হলেও এই আর্টিকেল টোয়েন্টি ওয়ান এটাকে বাতিল করা যায় না, মনে থাকে যেন।
পাকিস্তানকে একটি স্বতন্ত্র রাষ্ট্র হিসাবে ঘোষণা করার দাবি কে তোলেন? তো ইংলিশে প্রশ্নটা হচ্ছে who coin who coin the term Pakistan. Okay, who coin the term Pakistan, পাকিস্তানের নামকরণটি কে প্রথম তুলেছিল? তো এখানে এটা অ্যান্সার কি হচ্ছে? Who coin the term Pakistan. তো এখানে এটা অ্যান্সার কি হবে? চৌধুরী রহমত আলী। তিনি প্রথম এই পাকিস্তান একটি স্বতন্ত্র রাষ্ট্র হিসাবে ঘোষণা করার দাবিকে তুলেছিলেন, মানে পাকিস্তান প্রস্তাব, পাকিস্তান প্রস্তাব নয়, পাকিস্তান একটা স্বতন্ত্র রাষ্ট্র হবে সেইটা ঘোষণা করার দাবি তিনি প্রথম তুলেছিলেন। পরের প্রশ্ন চলে আসি, স্বদেশ বান্ধব সমিতি কে প্রতিষ্ঠা করেন? এগুলো হিস্ট্রি ন্যাশনাল মুভমেন্ট থেকে। তো যারা ডাব্লিউবিসিএসে ভালো প্রিপারেশন হয়ে আছে, মেন্সের জন্য প্রিপারেশন নিচ্ছ, তারা কিন্তু অবশ্যই এই প্রশ্নগুলো অ্যান্সার দেওয়ার চেষ্টা করবে, কারণ এই সেটের মধ্যে আমি সায়েন্স অ্যান্ড টেকনোলজি এবং স্ট্যাটিক জিকে যেটা তোমাদের মেন্সেও থাকবে সেখান থেকে প্রচুর প্রশ্ন অ্যাড করেছি। ওকে, তো দেখো স্বদেব স্বদেশ বান্ধব সমিতি এটা কে প্রতিষ্ঠা করেন? এটা প্রতিষ্ঠা করেছিলেন অশ্বিনী কুমার দত্ত। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। অ্যান্টি সার্কুলার সোসাইটি এটি কে প্রতিষ্ঠা করেন? অ্যান্টি সার্কুলার সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? তো এটা প্রতিষ্ঠা করেছিলেন শচীন্দ্র প্রসাদ বসু। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। পত্রিকা থেকে একটা করে পিএসসি পরীক্ষায় আসছে, তো অবশ্যই এগুলো তোমরা পড়ে রাখবে। সন্ধ্যা পত্রিকা প্রকাশ করেন কে? Who published Sandhya magazine? Sandhya পত্রিকা প্রকাশ করেন কে? তো এটা প্রকাশ করতেন ব্রহ্ম বান্ধব উপাধ্যায়। এখানে স্পেলিংটা একটা মিস্টেক আছে, ব্রহ্ম বান্ধব উপাধ্যায়। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। পরের প্রশ্ন, অন্ধের নগরী কে লিখেছেন? অন্ধের নগরী কে লিখেছেন? ওইখানে স্পেলিং একটু মিস্টেক হয়ে গেছে। এটা অ্যান্সার হচ্ছে ভরতেন্দু হরিশ্চন্দ্র। এটা ভরতেন্দু হবে, ঠিক আছে, ভরতেন্দু হরিশ্চন্দ্র। অপশন বি হবে এটার অ্যান্সার, অন্ধের নগরী। কারণ তোমাদের বুকস অ্যান্ড অথার্স থেকে প্রশ্ন আসবে, তাই একটু বুকস অ্যান্ড অথার্স থেকে প্রশ্ন আমি বেশি রেখেছি। নাট্য বিনয় নিয়ন্ত্রণ আইন মানে হচ্ছে ড্রামাটিক পারফরমেন্স অ্যাক্ট কোন শাসকের আমলে প্রবর্তিত হয়েছিল? আর একবার বলছি, নাট্য বিনয় নিয়ন্ত্রণ আইন ড্রামাটিক পারফরমেন্স অ্যাক্ট কোন শাসকের আমলে প্রবর্তিত হয়েছিল? তো এটি প্রবর্তিত হয়েছিল মনে রাখবে লর্ড নর্থব্রুকের আমলে। নিচের কোনটি অরণ্য রক্ষার জন্য আন্দোলন? নিচের কোনটি অরণ্য রক্ষার জন্য আন্দোলন? তো এটা তোমাদের ডাব্লিউবিসিএস দু হাজার চোদ্দো মেন্সের দু হাজার চোদ্দোতে এসেছিল। তো এটা তোমরা সবাই জানো যে চিপকো আন্দোলন এটি হচ্ছে অরণ্য সংরক্ষণ সংরক্ষণ বা রক্ষার জন্য একটি আন্দোলন। বিশ্ব পরিবেশ দিবস পালিত হয় কত সালে? এটাও তোমাদের ডাব্লিউবিসিএস মেন্স দু হাজার চোদ্দোর প্রশ্ন। তো বিশ্ব পরিবেশ দিবস ওয়ার্ল্ড এনভায়রনমেন্ট ডে কবে পালন করা হয়? তো এটি প্রত্যেক বছর ফিফথ জুন পালন করা হয়ে থাকে।
স্বাধীন ভারতের প্রথম এনভায়রনমেন্ট প্রোটেকশন অ্যাক্ট হলো কোনটি? এইটা তোমাদের WBCS MINS দু হাজার পনেরোর কোশ্চেন। স্বাধীন ভারতের প্রথম এনভায়রনমেন্ট প্রোটেকশন অ্যাক্ট। দেখো তোমাদের সায়েন্স অ্যান্ড টেকনোলজি প্লাসে এনভায়রনমেন্ট রিলেটেড প্রশ্ন পিএসসি এখন একটু বেশি নিচ্ছে, তাই এই প্রশ্নটা নেওয়া। তো এটা WBCS MINS দু হাজার পনেরোতেও এই প্রশ্নটা এসেছিল। তো কোনটা অ্যান্সার হবে? স্বাধীন ভারতের প্রথম এনভায়রনমেন্ট প্রোটেকশন অ্যাক্ট, তো এটা হচ্ছে ওয়াটার পলিউশন অ্যাক্ট। যত সম্ভব এটা উনিশশো চুয়াত্তর সালে হয়েছিল যত সম্ভব, ঠিক আছে, সালটা আমার মনে নেই, সালটা তোমরা একটু দেখে নিও। তো উনিশশো চুয়াত্তরই হবে মনে হয়। চলে যাই টোয়েন্টি সিক্স নম্বর প্রশ্নে, বিশ্বের পরিবেশের গ্লোবাল এনভায়রনমেন্টের সুবিধা প্রদান করে কোনটি? বিশ্ব পরিবেশের বা গ্লোবাল এনভায়রনমেন্টের সুবিধা প্রদান করে কোনটি? তো কোনটি হবে এখানে ভালোভাবে দেখো। তো এখানে এটা অ্যান্সার হচ্ছে অপশন সি, ইউএনইপি। ইউএনইপির ফুল ফর্ম কি? United Nations Environment Programme. তো তুমি ফুল ফর্ম জানলেই এটার অ্যান্সার করতে পারবে। এবার প্রশ্ন আসতে পারে ইউএনইপি এর হেডকোয়ার্টার কোথায়? তো এর হেডকোয়ার্টার হচ্ছে নৈরোবি বা Nairobi, Kenya. Nairobi, Kenya. WHO World Health Organization headquarter কোথায়? এর হেডকোয়ার্টার হচ্ছে জেনেভা। তারপরে দেখো ইউএনডিপি, ইউএনডিপির হেডকোয়ার্টার কোথায়? United Nations Development Programme. তো এটার হেডকোয়ার্টার কোথায়? এটার হেডকোয়ার্টার হচ্ছে নিউ ইয়র্ক। ডাব্লুএমও, তো এর হেডকোয়ার্টার কোথায়? তো এর হেডকোয়ার্টার হচ্ছে জেনেভাতে। এটাও তোমাদের প্রিভিয়াস ইয়ার প্রশ্ন। পরবর্তী প্রশ্নে চলে আসি, জীব বৈচিত্র্যের সম্মেলনটি মানে হচ্ছে the convention for biodiversity হয়েছিল কত সালে? জীব বৈচিত্র্যের সম্মেলন হয়েছিল কত সালে? তো দেখো এটা তোমাদের প্রিভিয়াস ইয়ার প্রশ্ন, WBCS MINS দু হাজার পনেরো। সায়েন্স টেকনোলজিটা আমি একটু বেশিভাবে ভালোভাবে পড়ানো চাইছি, কারণ তোমাদের সায়েন্স থেকে টোয়েন্টি প্লাস কোশ্চেন থাকবে মিসলেনিয়াস এক্সামে। তো এটা হয়েছিল উনিশশো তিরানব্বই সালে এবং এটা মনে রাখবে এটার ড্রাফট হয়েছিল উনিশশো বিরানব্বই সালে, কিন্তু এটা কার্যকর হয়েছিল উনিশশো তিরানব্বই সালে। দুটোই মনে রাখবে, যেটা প্রশ্ন থাকবে সেটাই তোমরা অ্যান্সার করবে। আড়াবাড়ি মডেল এইটি চিহ্নিত করে কোনটিকে? এটাও তোমাদের WBCS MINS দু হাজার ষোলোর প্রশ্ন। আড়াবাড়ি মডেল চিহ্নিত করে কোনটিকে? তো এটা অ্যান্সার হবে জয়েন্ট ফরেস্ট্রিকে, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার।
সাইলেন্ট ভ্যালি আন্দোলন, সাইলেন্ট ভ্যালি মুভমেন্ট কোথায় ঘটেছিল? WBCS MINS দু হাজার ষোলো। সাইলেন্ট ভ্যালি মুভমেন্ট কোথায় হয়েছিল? তো এটি হয়েছিল কেরালাতে। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। নিচের কোনটি জৈব সার হিসাবে ব্যবহৃত হয়? এগুলোর মধ্যে কোনটি জৈব সার হিসাবে ব্যবহৃত হয়? এটা WBCS MINS দু হাজার সতেরোর প্রশ্ন। তো এগুলোর মধ্যে মনে রাখবে অ্যাজোলা, এটি জৈব সার হিসাবে ব্যবহৃত হয়ে থাকে। থার্টি ফার্স্ট নম্বর প্রশ্ন, দু হাজার ষোলো সালে ষোলোই জানুয়ারি নিচের কোনটিকে ভারতের প্রথম জৈব সার ভিত্তিক রাজ্য হিসাবে পণ্য সরি পণ্য নয়, এটা গণ্য হবে, গণ্য করা হয়? দু হাজার ষোলো সালের ষোলোই জানুয়ারি নিচের কোনটিকে ভারতের প্রথম জৈব সার ভিত্তিক রাজ্য হিসাবে গণ্য করা হয়? এখানে এটা অ্যান্সার কী হবে? এটা যত সম্ভব WBCS MINS দু হাজার সতেরো প্লাস আরেকটা কোনো পরীক্ষা এসেছিলো দু হাজার উনিশেরই, আইডিও কোনো একটা পরীক্ষা এসেছিলো, ঠিক আছে। তো এটা অ্যান্সার কী হচ্ছে? এটা অ্যান্সার হচ্ছে সিক্কিম রাজ্য, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। ধাতুবিদ্যায় খুব ধীর গতিতে শীতলীকরণ পদ্ধতিকে কি বলা হয়? WBCS MINS দু হাজার আঠেরো সালের প্রশ্ন। ধাতুবিদ্যায় খুব ধীর গতিতে শীতলীকরণের পদ্ধতিকে বলা হয় অ্যানিলিং, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। WBCS MINS দু হাজার আঠেরো প্রশ্ন। পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি ক্লোরোফিলের উপাদান? তো এটা WBCS MINS দু হাজার আঠেরো, ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল দু হাজার উনিশ, দুটো পরীক্ষাতেই এসেছিল। তো কমেন্ট করো কি হবে। ক্লোরোফিলের মূল উপাদান কোনটা? ম্যাগনেসিয়াম, অপশন সরি এটা সি হবে অপশনে, তো অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। হাইড্রোজেন পার অক্সাইডে নিচের কোন যৌগের সমপরিমাণ ইলেকট্রন আছে? এগুলোর মধ্যে হাইড্রোজেন পার অক্সাইডের নিচের কোন যৌগের সমপরিমাণ ইলেকট্রন আছে? তো এটার অ্যান্সার কি হবে? এটার অ্যান্সার হচ্ছে methanol, C H three O H, option B হচ্ছে এটার অ্যান্সার। নিচের কোন বিষাক্ত রাসায়নিকটি রাসায়নিক মৌলটি জাপানে মিনামাটা রোগের জন্য দায়ী? তো এইটা তোমাদের অনেকবার পড়িয়েছি, সবাই পারবে, এটাও তোমাদের মেন্সের প্রশ্ন। তো এখানে এটা অ্যান্সার কী হবে? পারদ বা মার্কারি, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। কোন ধাতু আয়ন সালোক সংশ্লেষে ইলেকট্রন পরিবহন করে? কোন ধাতু আয়ন সালোক সংশ্লেষে ইলেকট্রন পরিবহন করে? তো এটা অ্যান্সার হচ্ছে আয়রন বা লোহা। পারমাণবিক বিকিরণ থেকে সুরক্ষিত রাখতে যে পদার্থ ব্যবহৃত করা হয় সেটি হলো কোনটি?
পারমাণবিক বিকিরণ থেকে সুরক্ষিত রাখতে যে পদার্থ ব্যবহৃত করা হয় সেটি হচ্ছে সীসা। অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। জিরো কেলভিন তাপমাত্রায় কোনো প্রবাহীর এন্ট্রপি হবে কত? WBCS MAINS দু হাজার আঠেরো। জিরো কেলভিন তাপমাত্রায় কোনো প্রবাহীর এন্ট্রপি হবে কত? তো এটা হবে একদম ন্যূনতম। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। সাহেব বিবি গোলাম উপন্যাসটি কার লেখা? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের পরীক্ষার জন্য, কারণ বুকস অ্যান্ড অথার্স থেকে তোমাদের প্রশ্ন আসবে। সাহেব বিবি গোলাম এর রচয়িতা হচ্ছেন বিমল মিত্র। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। চলে আসি ফর্টি নম্বর কোশ্চেনে। ফর্টি নম্বর কোশ্চেন কি বলেছে দেখো, কোনো আদর্শ গ্যাসের সময় প্রসারণে নিচের কোন রাশিটি ধ্রুবক থাকে? কোনো আদর্শ গ্যাসের সময় প্রসারণে নিচের কোন রাশিটি ধ্রুবক থাকে? তো কি হবে এখানে এটা অ্যান্সার? এখানে এটা অ্যান্সার হচ্ছে অভ্যন্তরীণ শক্তি, এটি ধ্রুবক থাকে। ঘরে বাইরে উপন্যাসটি কার রচনা? ঘরে বাইরে উপন্যাসটি কার রচনা? তো তোমরা সবাই জানো এটি রবীন্দ্রনাথ ঠাকুরের রচনা। কোল গ্যাস তাপ উৎপাদক গ্যাসগুলি হলো কোনটি? কোল গ্যাস, কোল গ্যাসে কোনটি তাপ উৎপাদক গ্যাসগুলি হলো কী কী? তো এটা মনে রাখবে হাইড্রোজেন, কার্বন মনোক্সাইড, মিথেন। তাহলে অ্যান্সার কী হচ্ছে? Option A. পরবর্তী প্রশ্ন, পরম শূন্য তাপমাত্রা হলো সেই তাপমাত্রা যেখানে, অপশানগুলো ভালোভাবে দেখো এবং অ্যান্সার করো। পরম শূন্য তাপমাত্রা হলো সেই তাপমাত্রা যেখানে পদার্থের অণুগুলির গতি একদম স্তব্ধ হয়। তো অপশন বি হবে এখানে এটার অ্যান্সার। সদ্গতি ছবিটির পরিচালক কে? সদ্গতি এই ছবিটির পরিচালক কে? তো এটা মনে রাখবে, সদ্গতি এই ছবিটির পরিচালক হচ্ছেন সত্যজিৎ রায়। অপশন সি হচ্ছে এটা অ্যান্সার, এবং এটাও তোমাদের স্ট্যাটিক জিকের মধ্যে পড়ছে, যেখানেও তোমাদের টোয়েন্টি প্লাস কোশ্চেন থাকবে। দু হাজার আঠেরো সালে ছিল সেই হিসাবে। ভারতের সর্বোচ্চ অসামরিক পুরস্কার বা সম্মান হলো কোনটি? ভারতের সর্বোচ্চ অসামরিক পুরস্কার হলো কোনটি? তো অ্যান্সার কী হবে? ভারতরত্ন। পরবর্তী প্রশ্নে চলে আসি, দুনিয়ার মজদুর মজদুর এক হও, দুনিয়ার মজদুর এক হও, এটি কে বলেছিলেন? এই বিভিন্ন বাণী, do or die যেমন মহাত্মা গান্ধী বলেছিলেন, এইরকম দুনিয়ার মজদুর এক হও কে বলেছিলেন? তো দুনিয়ার মজদুর এক হও এটি বলেছিলেন কার্ল মার্কস। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। ভারতের সিনেমার জগতে ট্র্যাজেডি কুইন নামে কে পরিচিত? ভারতীয় সিনেমা জগতে ট্র্যাজেডি রানী বা ট্র্যাজেডি কুইন নামে কে পরিচিত? তো এটা অ্যান্সার কী হবে? এটা অ্যান্সার হচ্ছে মীনা কুমার বা মীনা কুমারী। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার।
রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার প্রাপক প্রথম ক্রিকেটার হলেন কে? এনাদের মধ্যে কে প্রথম রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার পেয়েছেন? তো রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার প্রাপক প্রথম ক্রিকেটার হলেন সচিন টেন্ডুলকার। এবং শুধু যদি প্রশ্ন আসে প্রথম রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার প্রথম কে পেয়েছিলেন? বিশ্বনাথন আনন্দ, তিনি দাবা স্পোর্টসের সাথে যুক্ত। দু হাজার উনিশে কে পেয়েছেন? দীপা মালিক এবং বজরং পুনিয়া, এই দুটোও তোমরা মনে রাখবে। কুচবিহার ট্রফি কোন খেলার সাথে সম্পর্কিত? কুচবিহার ট্রফি এটি কোন খেলার সাথে সম্পর্কিত? তাড়াতাড়ি কমেন্ট করো। কুচবিহার ট্রফি, তো কুচবিহার ট্রফি এটি হচ্ছে ক্রিকেট স্পোর্টসের সাথে যুক্ত। লাস্ট দুটি তিনটি প্রশ্ন রয়েছে। এ রাইটার্স পিপল এটি কে লিখেছেন? এ রাইটার্স পিপল এটি কে লিখেছেন? Books and authors. তো এটি কে লিখেছেন? এটি লিখেছেন ভিএস নৈপাল। এবং লাস্ট দুটি প্রশ্ন রয়েছে, মানবিক উন্নয়ন সূচক হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স প্রথম ব্যবহৃত হয় কত সালে? মানবিক উন্নয়ন সূচক হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স এটি প্রথম ব্যবহৃত হয়েছিল উনিশশো নব্বই সালে। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। লাস্ট প্রশ্ন, রোহিয়া জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? রোহিয়া জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? এই জাতীয় উদ্যান থেকে প্রশ্ন কিন্তু আমি দেখছি রিসেন্টলি বেশিরভাগ পিএসসি প্রশ্নে আসছে। তো অবশ্যই বিভিন্ন স্টেটের এই যে জাতীয় উদ্যানগুলি আছে সেগুলো সব কিন্তু পড়বে, ওকে, বাছাই করো না, পড়ো। তো এটা অ্যান্সার কী হবে? হিমাচল প্রদেশ, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। তো আউট অফ ফিফটি টু আজকে কার কত স্কোর হচ্ছে অবশ্যই কমেন্ট করবে, ওকে, কেমন লাগলো সেটাও কমেন্ট করে দেবে। যদি কোনো প্রশ্নের অ্যান্সার ভুল বলে মনে হয় সেটাও কমেন্ট করে দেবে, আমি পরবর্তী ভিডিওতে তাহলে সেটা ঠিক করে দেবো। অ্যান্ড ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবে, যারা নতুন আছো সাবস্ক্রাইব করে নেবে এবং অবশ্যই বন্ধুদের সাথে ভিডিওটা একটা করে শেয়ার করে দেবে। And thank you for watching.